আমরা এখন দেখব বাস মেশিনে একটা কমপ্লিট প্রোগ্রামের ভিতরে কিভাবে সেকশন টেনশন সেট করতে হয়। দেখেন, এটা বোঝার জন্য আমি একটা ড্রয়িং করছি এখানে, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা কমপ্লিট প্রোগ্রাম। এই প্রোগ্রামটার ভিতরে আমরা সেকশন টেনশন কীভাবে সেট করব দেখেন, এই যে এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে T0, এই যে এখান থেকে এখান হচ্ছে T0, এই যে T0 এই পর্যন্ত কাজ করবে, এই কর্নার থেকে এই কর্নার, এইখান থেকে এই কর্নার হচ্ছে T1, এটা আরেকটা সেকশন, এটা হচ্ছে T1, এইখান থেকে এইখানে। T2 হচ্ছে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, 2 থেকে 3 পর্যন্ত, এটা আরেকটা সেকশন। আবার T3 হচ্ছে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এটা আরেকটা সেকশন। এই হচ্ছে মোট এখানে চারটা সেকশন আমরা ড্রয়িং করছি। এখন এটাকে আমরা প্যানেলের সাহায্যে দেখব এটা কিভাবে করতে হয়। এটা করতে হলে প্রথমে যেটা করতে হবে, মেমোরি সুইচে আমাদের যাইতে হবে, একটা মেমোরি সুইচে কাজ করতে হবে। সেটা হচ্ছে মেমোরি সুইচ 400। 400-এ এখানে স্ট্যান্ডার্ড থাকে হচ্ছে অফ। দেখেন এই যে স্ট্যান্ডার্ড অফ, অফ মিনস হচ্ছে কমন। আপনার program 1 2 3 এইগুলোর ভিতরে আপনি টেনশন যা দিবেন সবগুলাতে সেম ওয়েতে কাজ করবে। যখন নাকি এটাকে আমরা অন করব তখন এটা ডিভাইডেড হয়ে যাবে। প্রোগ্রাম 1-এর জন্য একটা টেনশন যদি আপনি সেট করতে চান করতে পারবেন, প্রোগ্রামের 2-র জন্য সেট করতে চাইলে এটা আলাদা আলাদা আপনি সেট করতে পারবেন যখন নাকি এটা অন করবেন। আমরা অন করে দিলাম, এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর দেখেন যেই প্রোগ্রামটাতে আমরা এই সেকশন টেনশন তৈরি করব ওই প্রোগ্রামে যাব। সেকশন করতে হলে ওই প্রোগ্রামে যাওয়া লাগবে প্রথম। দেখেন এই যে আমরা 903-এ আমরা সেকশন করব, কিন্তু আপনি চাইলে আপনি যেটা দরকার এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আমরা 903-এ করব। 3-এ করতে হলে দেখেন এইখান থেকে এইখানে, এটা হচ্ছে T0, এই T0। এটার আমরা একটু জুম করে নিই বুঝার সাথে। এখন এইখানে যাওয়ার পরে দেখেন এইখানে আসবো, এইখানে আসার পর আমরা এই কর্নারে যাব, এটার সাহায্যে এই কর্নারে আসবো। কর্নারে আসার পর দেখেন এই যে কোডে আসতে হবে, কোডে ক্লিক করব। দেন এই যে এখানে টেনশন নামের একটা অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। এইখানে আমরা 1 দিব, এই যে এখানে আমরা 1 দিছিলাম, এই 1টা আমরা এখানে সেট করে দেব, এই 1। এরপরে এখানে টিক মার্ক দিয়ে দেব। দেন আবার পরবর্তীতে এই কোনায় আসবো আমরা, আমাদের T1 হয়েছে, এইখানে আমরা T2 দিব, T2, এই T2 আবার এখানে মার্ক করে দিতে হবে। এই কোনারে আমাদের T2 হয়ে গেছে।
এখন এই কর্নারে এখানে আমরা T3 set করব, 3। এখন এখানে আমরা টিক মার্ক দিয়ে দেবো। দেন এটা হচ্ছে আমার একেবারে, হ্যাঁ, এখানে 4 দিব আমরা।
পুশ করে রাখছে।
এখন আমরা কমপ্লিট করে দেবো এটারে। এটা কমপ্লিট করার পরে সেভ দিয়ে দেব। এটার আমরা ওভার রাইটিংই করব, ইয়েস দিব। এখন আমরা এখান থেকে বেরোবো, হোম বাটনে চাপ দেওয়া, এখানে চাপ দেবো। দেন এখন আমাদের এই যে প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু দেখেন ই হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে, কোড হয়ে গেছে। এখন এই কোডের ভিতরে এই যে এখানে দেখেন, এখানে আমার অলরেডি 4টা সেট হয়ে গেছে, 1 2 3 4, এটা হচ্ছে 5। এই সেকশন অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এটার ভিতরে আপনি সেট করতে হবে। 1-এ আপনি কততে চালাইতে চান এখানে টেনশন দিয়ে দিতে হবে। আমরা 160 দিব। হ্যাঁ, T0-তে আপনি কত রাখবেন এখানে এটা সেট করে দিতে হবে 160। এরপরে যেটা করবেন, T2-তে আপনি কত রাখতে চান আপনার মতো, T1-এ আপনি কত রাখতে চান দেখেন এখানে আপনি আপনার মতো করে সেট করতে পারবেন। এখানে 180 আছে, এটার আমরা 180 করে দেব। এবং T2-তে কত আছে, 200 আছে, 200, এটার আমরা 200 করে দিলাম। এবং এখানে আছে কি T3, এই যে T3-তে আমরা 150 করে দেব। এই এভাবে আমরা এখানে আমরা T4 আপনার যত প্রয়োজন এটা করে নিতে পারো, আমরা 140 করব। এই আমাদের অলরেডি যে সেকশন করছি আমরা টেনশন সেট করে নিছি। এখন এটা বুঝবো কীভাবে, কারণ এটা এখানে ধরেন এটা বোঝার জন্য এইখানে আপনি দেখা যাচ্ছে টেনশন কাজ করার সময় খালি চোখে বোঝাটা খুব টাফ। এই কারণে আমরা এটা বোঝার জন্য ইউজ করবো হচ্ছে টেস্ট। এই দেখেন টেস্টে দিলে এটা চেঞ্জ হবে। অ্যান্ড T0-তে চলতেছে, এই যে T0, and T0-তে চলতেছে 160 টেনশনে, T1 180, দেখেন এই যে T2 200 এবং T3-তে 150। আমাদের এইভাবে করে টেনশন সেট করতে হবে, সেকশন টেনশন এভাবে করে আমরা প্রোগ্রামে অ্যাড করতে পারবো।